আজকের দিনটা ছিল একদম শান্ত। campus এ ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল একটা পুরানো আম গাছ। গাছটা একা দাঁড়িয়ে আছে, কিন্তু ডালে ডালে ঝুলছে কত বড় বড় আম। আমরা তিনজন বন্ধু ছিলাম, কথা না বাড়িয়ে দুজন গাছে উঠে গেল। ওদের দেখে আমার শৈশবের কথা মনে পড়ল, সেই সময় যখন এভাবেই গাছ থেকে কাঁচা আম পেড়ে খেতাম। আমি গাছের নিচে দাঁড়িয়ে রইলাম আমগুলো ধরার জন্য। ওরা উপর থেকে একে একে আম ছাড়িয়ে দিচ্ছে। কখনো আমি ঠিকঠাক ধরে ফেলছি, আবার কখনো মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। আম হাতে পেয়ে খুশিতে প্রথম কামড় দিতেই একেবারে টক মিষ্টি মিশ্র স্বাদ, যেন সেই পুরনো দিনগুলো আবার ফিরে এলো। না ছিল কোনো পরিকল্পনা, না ছিল কোনো প্রস্তুতি, তবুও এই অপ্রত্যাশিত আনন্দটাই সব থেকে বেশি সত্যি। গাছের নিচে দাঁড়িয়ে দেখছি চারপাশে সবুজ, বন্ধুদের হাসি ঠাট্টা আর হাতে এক গোছা কাঁচা আম। মনে হচ্ছিল সময়টা থেমে গেছে। একটা সাধারণ দিন, কিন্তু হৃদয়ে গেঁথে রাখার মতো। এই ছোট্ট একটা মুহূর্ত বুঝিয়ে দিল, আনন্দ সবসময় বড় কিছুতে না, আনন্দ লুকিয়ে থাকে ঠিক এমন ছোট্ট ছোট্ট মুহূর্তে। তাই ভাবলাম এই গল্পটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে পাশে থাকবেন। আর ghurar pothe dekhi চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আরও অনেক গল্প আছে আমাদের চোখে দেখা, আপনাদের মন ছুঁয়ে যাবে।